গুড মর্নিং বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা পুরোনো দিনের রান্না, চিতল মাছের ম্যুইঠা। এই চিতল মাছের ম্যুইঠা রান্নাটার নাম আমরা সকলেই শুনেছি, আমিও এর আগে অনেকবার শুনেছি এবং খেয়েওছি, কিন্তু নিজে হাতে কখনো বানাইনি। আজ বানিয়ে নিয়েছি একেবারে নিজে হাতে চিতল মাছের ম্যুইঠা। এভাবে চিতল মাছের পেটিগুলোকে নিয়ে চামচের সাহায্যে মাছটাকে এবং এর স্কিনটাকে আলাদা করে নিতে হবে প্রথমে। এই এভাবে চামচের করে সাহায্যে আলাদা করলে এবং কাটা এবং স্কিন খুব সহজেই আলাদা হয়ে যায়। একটু সময় লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি এটা করে নেওয়া যায়। আর এটা রান্নাটা করার জন্য একটা মশলার প্রয়োজন, সেই মশলাটা আমি প্রথমেই বেটে নিয়েছি। বেশ খানিকটা পরিমাণ আদা, একটু লঙ্কা, একটু রসুন আর একটা পেঁয়াজ। এবং আদা আর লঙ্কার পরিমাণটা একটু বেশি থাকবে, ঝাল ঝাল হলেই খেতে এটা বেশি ভালো লাগবে। আর ওই মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। দেখুন এখানে তিনশো গ্রাম মতন মাছ আমি স্কিন থেকে আলাদা করে নিয়েছি, একেবারে খুব সুন্দরভাবে চামচের সাহায্যে আলাদা করা যায়। আর তার সাথে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটা আলুকে সেদ্ধ করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ বেসন। এই সমস্ত কিছু দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিলে এটা খুব শক্তভাবে মাখা যায়। দেখুন, যাতে আলুটাকেও খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, যাতে এর মধ্যে একটুও না দলা থাকে। তারপরে দেখুন ওই যে মশলাটা বেটেছিলাম, পেঁয়াজ, রসুন এবং আদা, সেই মশলাটাও এর সাথে এক চামচ পরিমাণ দিয়ে দেব। এরপর এগুলোকে শক্ত করে মেখে নিয়ে মুইঠার আকারে গড়ে নিতে হবে। ঠিক এইভাবে সমস্তগুলো গড়ে নিয়েছি। সমস্তগুলো গড়ে নিয়ে একটা গরম জলের পাত্র আমি বসিয়ে রেখেছিলাম। জলটা যতক্ষণ না ফুটে আসবে ততক্ষণ এটা অপেক্ষা করতে হবে। জলটা যখন ফুটে আসবে তখন মুইঠাগুলোকে একে একে জলের মধ্যে ফেলে দিতে হবে। দেখুন একটুও ভেঙে যাবে না, সুন্দরভাবে জলের মধ্যে এগুলো ডুবে যাবে এবং ফুটতে শুরু করলেই এগুলো পাঁচ মিনিট পরেই এগুলো ভেসে উঠবে। যখন ভেসে উঠবে তখনই ভাববেন এই মুইঠাগুলো রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে তখন তুলে নিতে হবে একে একে। যখনই ভেসে উঠবে তখন আমি সমস্ত মুইঠাগুলোকে একে একে জল থেকে তুলে নিয়েছি। আর অন্যদিকে আরেকটি কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম এবং গরম করে নিয়ে সেখানে মুইঠাগুলোকে ভেজে নেব। এই মুইঠাগুলোকে যথেষ্ট পরিমাণ লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই এটাকে হাই টু মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিতে হবে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যেন এগুলো লাল লালভাবে ভাজা হয়। যতটা সুন্দর কড়া কড়াভাবে ভাজা হবে ততটাই খেতে এটা বেশি ভালো লাগবে। দেখুন একেবারে লাল লাল কড়া কড়া করে এগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। এই চিতল মাছের ম্যুইঠা রান্নাটা যদি কোনো দিন কেউ না খেয়েছেন তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হয়। একটু ঝামেলা, একটু কঠিনভাবে রান্নার প্রসেসটা, কিন্তু খেতেও ততটাই সুন্দর। এরপর ওই তেলের মধ্যে আমি তেজপাতার ফোড়ন দিয়ে একটু মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, সেগুলো সমস্তটাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
এরকম নতুন ধরনের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন এবং লবণ, আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে আবারও খানিকটা কষিয়ে নেব। এরপর দিয়ে দিয়েছি এর মধ্যে টমেটো পেস্ট। টমেটো পেস্টটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য ব্যবহার করেছি, যাতে এটা দেখতে একটু বেশ ভালো হয়। বাড়িতে অতিথি এলে এই রান্নাটা করে দিলে বেশ খুশি মনে তারা খাবে। আর যারা মাছ খেতে পছন্দ করেন তারা এই নতুন ধরনের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন কড়াই থেকে একদম মশলা ছাড়া ছাড়ো হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি এর সাথে জল অ্যাড করে দেবো। এক বাটি পরিমাণ জল দিয়েছি, আর একটু দিতে পারেন যাতে মুইঠাগুলো এর মধ্যে ডুবে যায়, ঠিক ততটা পরিমাণই জল দিতে হবে। দেখুন আরও সামান্য একটু জল দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। লবণ তো আমি আগেই ব্যবহার করেছি। এরপর এর মধ্যে মুইঠাগুলোকে একে একে দিয়ে দেব। মুইঠাগুলো দিয়ে বেশ খানিক কিছুক্ষণ হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে। আর তার সাথে দিয়ে দিয়েছি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো, আর তার সাথে কুচি করে রাখা ধনে পাতা। এই সমস্ত কিছু দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিতল মাছের ম্যুইঠা। আর এর স্বাদ যে কত ভালো হয় তা একবার নিজেরা না বানালে বুঝতে পারবেন না। চলুন এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই এই গ্রেভিটাও একটু ঠিক হয়ে যাবে। দেখুন অনেকটাই ঠিক হয়ে গেছে। এবার এটাকে সুন্দরভাবে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতেও বেশ ভালো হয়েছে আর খেতে স্বাদ হয়েছিল ভীষণ ভালো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।